জাহান্নামীদের দেহের আকৃতি কেমন হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না গিলাযা জিলদিল কাফির ইসনানি আতবাউনা যিরাআন। একজন জাহান্নামী ব্যক্তির গায়ের চামড়া হবে বিয়াল্লিশ গজ মোটা। ওয়া ইন্না দিরসাহু মিসলু উহুদিন। একজন জাহান্নামী ব্যক্তির একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান বড়। ওয়া ইন্না মাজলিসাহু মিন জাহান্নামা কামা বাইনা মাক্কাতা ওয়াল মাদিনা। একজন জাহান্নামী ব্যক্তির বসার স্থান হবে মক্কা থেকে মদিনার দূরত্বের সমান জায়গা জুড়ে একজন জাহান্নামী ব্যক্তির বসার স্থান হবে। আপনি একটিবার ভেবে দেখুন, একজন জাহান্নামী ব্যক্তি তাহলে কত বড় হতে পারে। একজন জাহান্নামী ব্যক্তির গায়ের চামড়া বিয়াল্লিশ গজ মোটা আর উহুদ পাহাড়ের সমান হবে একটি দাঁত। উহুদ পাহাড় কত বড় জানেন? উহুদ পাহাড় হলো লম্বায় আট কিলোমিটার, লম্বা হলো আট কিলোমিটার, প্রশস্ত হলো চার কিলোমিটার। একটা দাঁত যদি হয় উহুদ পাহাড়ের সমান বড়, আর একজন জাহান্নামী বসার স্থান যদি হয় মক্কা থেকে মদিনার দূরত্বের সমান, তাহলে আপনি একবার ভেবে দেখুন একজন জাহান্নামী ব্যক্তি কত বড় হতে পারে। যদি একজন জাহান্নামী ব্যক্তির এই অবস্থা হয়, তাহলে জাহান্নাম কত বড় আপনি একটাবার ভেবে দেখুন। জাহান্নামের দরজা কয়টি? জাহান্নামের দরজা হলো সাতটি। জাহান্নামের দরজা সাতটি। একটা দরজা দিয়ে যদি সারা পৃথিবীর জিন আর সারা পৃথিবীর মানুষ যদি একটা জাহান্নামের একটা দরজা দিয়ে যদি প্রবেশ করে, তাহলে সেই দরজায় প্রবেশ করতে কোনো অসুবিধা হবে না। তাহলে জাহান্নামের দরজা কত বড় একটিবার আপনি ভেবে দেখুন। আর জাহান্নামীদেরকে এত বড় করার কারণ কি? মহান আল্লাহ জাহান্নামীদের কেন এত বড় করবেন? জাহান্নামীদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়ার লক্ষ্যে তাদেরকে বিশাল আকৃতির দেহ দান করবেন, যাতে করে জাহান্নামীদেরকে আরো কঠিনভাবে আযাব দেওয়া হয়। আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করো, আমিন।